শনিকে নিয়ে আমার প্রচুর ভিডিও আছে এবং আমি মূলত শনির পজিটিভিটি, শনি দেখুন ব্ল্যাকিশ ব্ল্যাকিশ ব্লু, রেজুলেশন খুব ভালো, শনি খুব ভালো রেজুলেশন। শনিকে নিয়ে যদি নেগেটিভ চিন্তা ভাবনা করেছেন আপনি ভুল চিন্তা ভাবনা করবেন। অনেক কে কি বললো আমি জানি না, আমি শুনিও না বিশেষ। এবং শনি যদি কারোর horoscope এ, শনি অলওয়েজ আশীর্বাদ, শনি সবসময় আশীর্বাদ। একটা সময় ছিল আমার ছোটবেলা তো কোনো কিছু কাজ না হলেও কোনো কাজের সাফল্য পাচ্ছেন না, পাড়ার কোনো অ্যাস্ট্রোলজার বা দূরের কোনো অ্যাস্ট্রোলজার তার কাছে গেলে তারা বলতো প্রথমেই, দেখুন আপনার শনিটা একদম খারাপ হয়ে গেছে, শনি আপনাকে ভোগাচ্ছে, শনির সাড়ে সাতি চলছে, ওরে বাবা সব শেষ করে দেবে, শনির দশা চলছে, আপনি নিঃস্ব হয়ে যাবেন। একদম ডাহা মিথ্যে কথা। শনি কোনোদিন কাউকে নিঃস্ব করেনি। শনিকে যদি নিঃস্ব করতে হয় কাউকে, তাহলে অন্য কোনো গ্রহের সাথে ট্রানজিটের সহযোগিতা পেয়েছিল নিঃস্ব করার। শনি রবি, শনি বুধ, শনি মঙ্গল যেভাবেই হোক কানেক্টেড হয়েছে, এক মাসের জন্য, ছাব্বিশ দিনের জন্য, আঠাশ দিনের জন্য, কুড়ি পনেরো কুড়ি দিনের জন্য, চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের জন্য আপনাকে কিছুটা শারীরিক যশ কিছু ক্ষতি করলেও করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ন্যাটাল চার্টে যদি শনি ভালো জায়গায় থাকে, ফিফথ, টেন, সেকেন্ড, ইলেভেন, আপনি কোনোদিন দেখবেন না, বিশেষ করে যদি তুলার ঘরে মকর, কুম্ভ এবং বৃষর ঘরে থাকে, আপনি কোনোদিন দেখবেন না সেই ব্যক্তির আর্থিক দুর্দশা হয়েছে। খুব স্ক্যান করুন, নিজে রিসার্চের মতন চিন্তা ভাবনা করুন যে একটি লোক জীবনে খুব ভালো প্রতিষ্ঠা পেয়েছে, প্রতিষ্ঠা প্রাপ্তির সময়টাকে চিন্তা ভাবনা করবেন। যে আগে ছিল তিন হাজার টাকার মায়না মতন কাজ করত, সে লোকটা হঠাৎ তিন লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকার কাজ করা শুরু করে দিয়েছে। ঠিক ওই মুভমেন্টটাকে দেখুন, যবে থেকে ওইটা হয়েছে দেখবেন নয় শনির দশা পড়েছে, নয় শনির সাড়ে সাতি চলেছে।
এই যে সেলিব্রিটি সেলিব্রিটি হয়, ইভেন আমি বলছি এটা আমার চোখে দেখা, স্পিরিচুয়াল লোক স্পিরিচুয়ালিটি প্রদান করার জন্য যে গ্রহের সব থেকে বেশি অবদান সে হচ্ছে শনি। চন্দ্র শনি, চন্দ্র শনি স্পিরিচুয়াল, পুজো আচ্চা বলছি না আমি, মানসিক দিক থেকে আধ্যাত্মিক প্রভাব জন্মগ্রহণ করায় শনি চন্দ্রের কনজাংশন। দ্বাদশে তো খুব ভালো করায়, দশমেও খুব ভালো করায়। এই শনিকে নিয়ে যারা বিভিন্নভাবে প্রচার করে যে শনি আতঙ্ক, শনি আপনার সবকিছু শেষ করে দেবে, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু শনির যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, উঠবেও না। শনি আমাদের জীবনে আশীর্বাদ স্বরূপ। আমাদের horoscope এ ওই দুই পাঁচ নয় দশ দিয়ে যদি থাকে, অনেক সময় চতুর্থেও ফল দিয়েছে। কানেকশনটা দেখতে হবে যে তাকে কে কে কানেক্ট করছে, অর্থাৎ কার কার দৃষ্টি আরোপ হচ্ছে, দশাটা কেমন চলছে, transit কি বলছে, ভাবে শনির অবস্থান কোথায় গিয়েছে। দেখবেন ওই শনি যদি ওইভাবে ওই ঘরগুলো টেন তো অসাধারণ ফল, অসাধারণ ফল। দশাটাকে পেতে হবে কিন্তু ষাট সত্তর বছর বয়সে নয়, দশাটাকে পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পান। কর্ম করার প্রবণতা এবং বয়স এবং এনার্জি থাকে যদি, আপনি ধরা ছোঁয়ার বাইরে যাবেন। এই একমাত্র গ্রহ, একটি গ্রহ, সে যদি বুধের আর বৃহস্পতির আর রবির সহযোগিতা পায়, সে যে কি ফল দিতে পারে, যারা ফল পেয়েছে তারা জানে, আর আমরা জানি। আমার মাস ছয়েক আগের একটা প্রেডিকশন ছিল, মাস ছয়েক আগে, পুজোর তিন চার পাঁচ মাস আগে প্রেডিকশন ছিল। বলে অনিমেষ দা, আমার তো শনির দশা এক বছর হলো পড়েছে, মোটামুটি একটু কানেক্টেড হচ্ছে। আমি ওর transit দেখে শনি সেই সময় শনির নক্ষত্রে ছিল মিনের ঘরে, আঠাশে এপ্রিলের পর আমি বলেছিলাম তাকে যে তুমি আর মাস ছয়েক মাস পাঁচেক অপেক্ষা করো। ও এক্সপোর্টের ব্যবসা করে, ও যে বাল্ক বাল্ক অর্ডার পাচ্ছে, যে পরিমাণে অর্ডার পাচ্ছে, ও আমার কাছে গতকাল রবিবার দিন আমার বাড়িতে এসেছিল সকালবেলায়, অনিমেষ দা গাড়ি চেঞ্জ করব, ফ্ল্যাটটা ছেড়ে দেবো, একটা জমি কিনবো, বাড়ি বানাবো। ও দশমে শনি। আমি এক ডাক্তারকে চিনি, বাচ্চা ছেলে, বেশি বয়স নয়, নাম বলা উচিত হবে না, কোথায় থাকে এটা বলা উচিত হবে না।
আমি এক ডাক্তারকে চিনি, অল্প বয়স্ক, সাতাশ আঠাশ বয়সের বয়সের ভেতরে এই তিরিশের মধ্যে ও যে বাড়ি করেছে সে বাড়ির ভ্যালু বর্তমানে তিন কোটি টাকা। সকাল থেকে রাত পর্যন্ত অপারেশন করে যায়। এখন সেটা দুটোর পর করা শুরু করেছে, সকালে সাতটা থেকে ছটা থেকে নটা দশটা পর্যন্ত করে, তারপরে দুপুর দুটোর পর থেকে করে, মাঝখানে চেম্বার করে। টেন্থ হাউসে শনি ভাবে ঢুকেছে, আঠাশ ডিগ্রি ছত্রিশ মিনিট নিয়েছে বৃহস্পতির ঘর ধনুতে, ভাবে ঢুকেছে মকরে। শনির দশা শুরু হয়েছে পাঁচ বছর আগে থেকে, সাড়ে চার পাঁচ বছর আগে থেকে শুরু হয়েছে। আমি ওকে বলেছি তুই বিশাল নার্সিংহোম করবি, বিশাল হসপিটাল বানাবি, হবেই ওর কনফার্মেশন হবে, কনফার্মেশন হবেই, স্বয়ং শিব আটকাতে পারবে না। উনিও যদি মর্তে জন্মগ্রহণ করতেন তো আমাদের কাছ থেকে পথ নির্দেশ নিতেন যে আমি চলবো কি করে। আমরা ফরচুন টেলার, আমরা ভবিষ্যৎ বলি। এখন জুড়েছে তার সাথে আমরা রিপেয়ারিংও করি, color therapy, বিভিন্নভাবে আমরা রিপেয়ারিংও করি। আমি একটা সিস্টেমেই রিপেয়ারিং করি, color therapy, রত্ন ধারণের। অর্থাৎ শনিকে যারা নিয়ে ভয় পাচ্ছেন এবং ভয় পাওয়াচ্ছেন তাদের যোগ্যতার থেকে আমাদের অ্যাস্ট্রোলজারদের, জ্যোতিষবিদদের শনির যোগ্যতা কয়েক লক্ষ গুণ বেশি। শনিকে ভয় পাবেন না, শনি আশীর্বাদ দেয়। হয়তো ছোটখাটো অসুবিধে হয়ে থাকে, প্রপার জায়গায় না থাকলে তো হতেও পারে, কিন্তু শনি সব সময়ের জন্য আশীর্বাদ দেয়। একটি শুভ গ্রহ, অশুভ নয়। নমস্কার।